ভারতের পানি যেভাবে ধেয়ে আসছে ফেনীতে, তলিয়ে যাচ্ছে সব। মাত্র কয়েক মিনিটের মধ্যে সব কিছু তলিয়ে গেল। এমন ভয়াবহ বন্যার পরিস্থিতির মুখোমুখি হয়নি ফেনীবাসী শত বছরেও। কি পরিমাণ পানির, কি পরিমাণ স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। এক রাতের সব কিছু চুরমার হয়ে গেছে। ভয়াবহতার একটা সীমারেখা আছে, সেই সীমারেখা ছাড়িয়ে গেছে। সবারই এগিয়ে আসা উচিত, বন্যার্তদের পাশে দাঁড়ানো উচিত। ফসলের জমিগুলো শেষ, একেবারেই শেষ হয়ে গেছে। কয়েক মিনিট লাগছে এই পানিগুলি আসতে। দেখেন কি অবস্থা পানির, এত পানি কল্পনারও বাইরে। তলিয়ে গেছে সব কিছু, একাকার হয়ে গেছে। দেখুন মানুষের অবস্থা কি অবস্থায় আছে।